তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দুলে দুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে সালাত ইয়া রাসূল আল্লাহ, বলুন না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সামনে চলে আসেন মা। ও আমার কলিজার টুকরো মা বোনেরা, খবরদার মা, নবীজির শান মানিয়ে কেউ কোনোদিন ছোট চোখে দেখবেন না, কথা বলেন ঠিক কিনা? তো একবার মোহব্বতে আল্লাহুম্মা
এখানে কানে লেগে যাচ্ছে বলছি তো।
ওয়ালা আলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু মাই ইউসাল্লি আলাইহা, বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পড়ে আল্লাহ তার দিকে দয়ার নজরে তাকান, বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ যার দিকে একবার দয়ার নজরে তাকাবেন তাকে কখনো আর আযাব দেওয়া হবে না, বলুন সুবহানাল্লাহ। এই জন্য বা মোহাব্বতে দরুদ শরীফ পড়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? जिस ग्लास में पानी नहीं ও पीने में क्या फायदा, কথা বলেন ঠিক কিনা? जिस ग्लास में पानी नहीं ओ पीने में क्या फायदा, और जिस महफिल में दरूद नहीं ও महफिल का क्या फायदा, কথা বলেন ঠিক কিনা? আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অধিক অংশ আমার কলিজার টুকরো মা বোনেরা, আপনারা দরুদ শরীফ পড়ছেন না। এই দরুদ শরীফের বেশুমার বরকত ও ফজিলত রয়েছে, বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপনারা তো কথা বলছেন কেন গো? আপনারা কথা বললে আমি কিন্তু কথা বলা বন্ধ করে দেব, আমার ডিস্টার্ব হচ্ছে না, আপনাদের কথাগুলো আমার কানে আসতেছে। আপনারা চুপচাপ বসেন, দয়া করে বলছি, আপনারা কথা বলবেন না। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা এই মাহফিলটাকে সাজাও দরুদ শরীফ দিয়ে, বলুন সুবহানাল্লাহ। পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা এই মাহফিলটাকে সাজাও দরুদ শরীফ দিয়ে, বলুন সুবহানাল্লাহ। আমরা যদি পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাব্বতে দরুদ শরীফ তেলাওয়াত করি, তাহলে এই মাহফিলের শান, এই মাহফিলের মান বেড়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আপনারা দেখবেন যে কোনো হাদিসের কিতাব খুলে দেখবেন সহিহ সিত্তার মধ্যে, যেমন মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, এই সমস্ত কিতাব যদি আপনাদের হাতের লাগালে থেকে থাকে, আপনারা খুলে দেখবেন যে এমন কোন ইমাম নেই যেখানে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লিখেছেন, তার পাশে দরুদ শরীফ লিখেননি। এমন কোন হাদিসের কিতাব, এমন কোন ইমামের কিতাব আপনারা পাবেন না। সেই ইমামরা আমাদের চাইতে বড় না ছোট কথা বলেন? সেই ইমামরা আমাদের চাইতে বেশি জ্ঞানী না কম জ্ঞানী? এমন কোন ইমাম নেই যেখানে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লিখেছেন, তার পাশে দরুদ শরীফ লিখেননি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ লিখেননি। এমন কোন হাদিসের কিতাব, এমন কোন ইমামের কিতাব আপনারা পাবেন না। ইমাম মুসলিম থেকে পাবেন না, ইমাম বুখারীর থেকে পাবেন না, ইমাম তিরমিজির থেকে পাবেন না। সুতরাং যারা হাদিসের রিওয়ায়াত করেছেন তারা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে যখনই যখনই তোমরা তোমার নবীর নাম মুখে নিবে তখনই অবশ্যই অবশ্যই তোমাকে দরুদ শরীফ পড়তে হবে। কারণ দরুদ হচ্ছে এই দুনিয়া এবং আখিরাতের প্রশান্তি। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি আরশের ছায়া পাবে যে ব্যক্তি এই দুনিয়াতে বেশি বেশি দরুদ শরীফ তেলাওয়াত করবে। সুতরাং আমার প্রত্যেক মা বোন, আজকে আপনারা আমার নবীর নাম শুনে আপনাদের জবানে আজকে কৃপণতা করবেন না। আজকে যদি আপনারা আমার নবীর নাম শুনে আপনাদের জবানে কৃপণতা করেন, তাহলে কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আমার আপনার নবী যদি আপনাদের প্রতি কৃপণ হয়ে যায়, তাহলে আপনাদের জন্য ওই জাহান্নাম নিযুক্ত হয়ে যাবে। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা যদি ওই জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনারা যদি ওই কঠিন পুলসিরাত পার হতে চান, আপনারা যদি হাউসে কাউসারের পানি পান করতে চান, আপনারা যদি মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে চান, তাহলে আপনাদের জবানে আমার রাসূল পাকের দরুদ শরীফকে জারি রাখতে হবে। কারণ নবীর সন্তুষ্টি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবীর শাফায়াতে ছাড়া মা কোন উম্মত উম্মতি জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তো কবি বলেছেন, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর শাফায়াত ছাড়া ওই জান্নাতে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আর যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না। যে নবীর শাফায়াত ছাড়া ওই জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া, নবী তোমার দিলেতে এত যে মায়া, কখনো কখনো ভোলা যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর শাফায়াত ছাড়া ওই জান্নাতে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা যদি ওই জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনারা যদি ওই কঠিন পুলসিরাত পার হতে চান, আপনারা যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, আপনারা যদি মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে চান, তাহলে আপনাদের জবানে আমার রাসূল পাকের দরুদ শরীফকে জারি রাখতে হবে। কারণ নবীর সন্তুষ্টি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবীর শাফায়াতে ছাড়া মা কোন উম্মত উম্মতি জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা সেই নবীর মহব্বতে সবাই মিলে একটু মহব্বতে দরুদ শরীফ তেলাওয়াত করি। সকলে পড়ুন আল্লাহুম্মা। সবাই পড়ুন, সাউন্ড দিয়ে দিয়ে পড়ুন, যাতে করে আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সোনার পাক মদিনা শরীফ থেকে আমাদেরকে যেন দেখতে পায়, দেখে যেন সঙ্গে সঙ্গে দুটি হাত তুলে দোয়া করে দেয়। আর আমার নবী যদি বলে, ওগো আল্লাহ আপনি দেখুন আপনার উম্মতিরা আমার জন্য বেশি বেশি দরুদ শরীফ তেলাওয়াত করছে, আমার মোহনপুরের উম্মতিরা আমার জন্য কেঁদে কেঁদে দরুদ শরীফ তেলাওয়াত করছে, যারা এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরিয়েছে তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম করে দিয়ে আপনি জান্নাতবাসী করে দিন। বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী যদি একবার আপনাদের নামে দোয়া করে দেয় মা, ওই দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আসুন আজকে আপনাদেরকে কোরআন থেকে দলিল দিয়ে যাই মা, কারণ আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে দরুদ শরীফ পড়ছেন না। কোরআন থেকে দলিল দিয়ে যাই, আপনারা দেখবেন পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা, কয় পৃষ্ঠা বললাম? কয় পৃষ্ঠা গো? পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা। সূরা আল আযাব, কি সূরা বললাম? সূরা আল আযাব। এই সূরাতে রুকু আছে নয়টি, আয়াত আছে তিয়াত্তরটি, বাইশ পারা, তেত্রিশ নম্বর সূরা। এই সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আয়াতটা আপনারা সকলেই জানেন, প্রত্যেক মাহফিলের শুরুতে দরুদ শরীফের পূর্বে প্রত্যেক আলেমরা, প্রত্যেক আলিমারা এই আয়াতটা তেলাওয়াত করে থাকে। আমিও করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, হে আমার বান্দাগণ, আমি আমার ফেরেশতাগণদেরকে নিয়ে, আমি আমার ফেরেশতাগণদেরকে নিয়ে অনাগ্রতভাবে দরুদ ও সালামের নজরানা পেশ করছি। বলুন নামাজ সুবহানাল্লাহ। আরে নবীর প্রশংসা শুনে বলুন নামাজ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, হে আমার বান্দাগণ, আমি আমার ফেরেশতাগণদেরকে নিয়ে দরুদ ও সালামের নজরানা পেশ করছি, সুতরাং তোমরাও আমার নবীর প্রতি, তোমরাও আমার বন্ধুর প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করো। বলুন নামাজ সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় নামাজ সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যেখানে আমার আল্লাহ স্বয়ং আমার রসুল পাকের প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করে, সেখানে আমরা কেন করি না মা? আমাদের কি যোগ্যতা আছে কথা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, কথা বলেন ঠিক কিনা? পড়লেও হয়তো সত্য করে পড়তে পারি না। আমরা প্রত্যেকটা দিন কোরআন ও কারিমের তেলাওয়াত করতে পারি না। আমরা আলেমদের দরবারে দিন শিখতে যেতে পারি না। আমরা ঘরে রান্না বাড়ি, খাওয়া দাওয়া, ঘর মোছা এই নিয়ে ব্যস্ত থাকি, কথা বলেন ঠিক কিনা? যেখানে আমার আল্লাহ স্বয়ং আমার রসুল পাকের প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করছে, সেখানে আমরা কেন করি না মা? আমাদের কি যোগ্যতা আছে কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যদি একটু রহম করে দেয়, আমাদের সারা জিন্দেগির জন্য বেশি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের দোয়ার সাথে সাথে ফেরেশতারা যদি আমিন বলে দেয়, আমাদের দোয়া কবুল হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ও আমার কলিজার টুকরো মা বোনেরা, আল্লাহ আপনাদেরকে দুইটি চোখ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই চোখ দিয়ে আপনাদেরকে দেখতে হবে আসলে কোরআনে আছে নাকি, কথা বলেন ঠিক কিনা? কে কি বললো দেখার দরকার নেই। অনেকে বলে দরুদ শরীফ পড়া বেদাত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আপনাদেরকে দুইটি চোখ দিয়েছেন মা, এই চোখকে কাজে লাগাতে হবে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, জীবনের সমাধান যদি পেতে চান, অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে একবার কোরআনকে খুলে দেখবেন, বলুন সুবহানাল্লাহ। সেই জন্য তো কবি বলেছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলুন না সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা।
তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যেখানে আমার আল্লাহ স্বয়ং আমার রসুল পাকের প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করছে, সেখানে আমরা কেন করি না মা? ও আমার কলিজার টুকরো মা বোনেরা, এমনি টাইমে দরুদ শরীফ পড়তে চাই না, কিন্তু নামাজের মধ্যে দরুদ শরীফ না পড়লে আমাদের নামাজটা হবে? হবে কি? কথা বলবেন একটু, হবে কি? হবে না। আমরা এমনি টাইমে আমার রসুল পাককে সালাম দিতে চাই না, কিন্তু নামাজের মধ্যে আমার রসুল পাককে যদি আমরা সালাম না দেই, আমাদের নামাজটা হবে? হবে কি? হবে না। আমরা প্রত্যেককেই চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালামের নজরানা পেশ করি, করি না? আমরা কেন এই পৃথিবীর প্রত্যেকটা মুসলিম যারা নামাজ পড়ে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালামের নজরানা পেশ করে, করে না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এটা যদি না পড়ে আমাদের নামাজ হবে? হবে? হবে না। কেউ যদি মনে করে নামাজ তো আল্লাহর জন্য, সেখানে নবীকে কেন সালাম দিতে যাব, এই কথা কেউ যদি মনে করে তার নামাজ হবে? হবে না। কারণ ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আমার রাসূল পাককে খুশি করা। ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আমার রাসূল পাককে খুশি করা। আমরা যদি আমার রাসূল পাককে খুশি না করতে পারি, আমরা যদি আমার রাসূল পাককে সন্তুষ্ট না করতে পারি, আমাদের অন্তরে আমার রাসূল পাকের প্রতি যদি মহব্বত না থাকে, তাহলে আমাদের ইবাদত নাই দুনিয়াতে কাজে আসবে না আখিরাতে কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বুঝতে শিখুন, পরিবর্তন করান। অনেক হয়েছে, আর না, মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, অনাগ্রত কত না কথা বলি, মানুষের মুখে মুখে তর্ক করি, শ্বশুর শাশুড়ির মুখে মুখে তর্ক করি, স্বামীকে কষ্ট দেই মুখের দ্বারা, জিহ্বার দ্বারা, জবানের দ্বারা। তখন তো আমাদের জবান খুব চলে, আর আজকে নবীর নাম শুনে দরুদ আসে না মুখে। এই মুখ নিয়ে কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আমার রাসূল পাকের কাছ থেকে সাফাই চাইবা। এই চেহারা নিয়ে মাথার চুল বের করে, কপালে টিপ দিয়ে, মুখে লিপস্টিক দিয়ে সেদিন যদি আমার প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, সেদিন তোমরা কোথায় যাবে মা? সেদিন তোমরা কোথায় যাবে? কেউ তো আমাদের হয়ে কথা বলবে না, কেউ তো আমাদের দিকে এগিয়ে আসবে না, কেউ তো আমাদের জন্য সাফায়াত করবে না, কেউ তো আমাদের জন্য দৌড়াদৌড়ি করবে না। আমরা যখন আদম আলাইহিস সালামের কাছে যাব, আদম আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা শীষ আলাইহিস সালামের কাছে যাও। কথা বলে ঠিক কিনা? শীষ আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা দাউদ আলাইহিস সালামের কাছে যাও। দাঁড়ে দাঁড়ে সাফাইতের ভিক্ষা চাইতে চাইতে সেখানে আমরা ক্লান্ত হয়ে পড়ব, যেখানে আমাদের মাথার এক হাত উপরে সূর্য নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সূর্য কত দূরে আছে মা? আজকে সূর্য কত দূরে আছে কথা বলেন? আমরা রোদে গেলে থাকতে পারি না, আমাদের শরীর থেকে ঘাম ঝরে পড়ে, কথা বলে ঠিক কিনা? কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে মা এই সূর্য আমাদের মাথার এক হাত উপরে নেমে আসবে, আর এই সূর্যের মুখ হবে বারোটা। আমাদের মাথার মগজগুলো গলে আমাদের নাক কান মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়বে, আর আমাদের শরীর থেকে এতটাই ঘাম ঝরবে, এতটাই ঘাম ঝরবে, আমরা এই দুনিয়াতে যেরকম গুনাহ করে গিয়েছি সেরকম আমাদের ঘাম ঝরবে। কারো হাঁটুর থেকে, কারো কোমর থেকে, কারো গলা থেকে, কারো মাথা থেকে, কেউ হাবুডুবু খাবে, কেউ সাঁতার কাটবে। আর এই ঘামের এতটাই দুর্গন্ধ হবে মা, এতটাই দুর্গন্ধ হবে, আমরা কেউ সহ্য করতে পারবো না, আমাদের কলিজা ফেটে যাবে। কথা বলে ঠিক কিনা? মানুষ তো মানুষ, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে মা। একমাত্র আমার প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না করবেন, রাব্বি হাবলে উম্মতি, রাব্বি হাবলে উম্মতি, রাব্বি হাবলে উম্মতি। আমরা সেই নবীর উম্মত এখানে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? কি করতে পেরেছি মা? যেই নবী এখন ওই সোনার পাক মদিনা শরীফে উম্মতি উম্মতি বলে কান্না করছেন, আমরা সেই নবীকে কি দিতে পেরেছি কথা বলেন? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা সেই নবীর জন্য কে কি করতে পেরেছি মা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? চব্বিশ ঘন্টার মধ্যে মা এক সেকেন্ডের হিসাব আমরা আল্লাহকে দিতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা আছে কারণ ক্ষমতা আছে আপনাদের? চব্বিশ ঘন্টার মধ্যে এক সেকেন্ডের হিসাব আমার আল্লাহকে দিতে পারবেন? কারো ক্ষমতা নেই মা। আমরা গুনার পাহাড় তৈরি করে ফেলেছি, কারণ পঞ্চাশ বছর বয়স হয়ে গিয়েছে, নামাজ এখনো শুরু করেনি, কথা বলেন ঠিক কিনা? ও আমার কলিজার টুকরো মা বোনেরা, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই তুর পাহাড়ের চাইতেও বড়, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক একটা গুনাহ হয়তো ওই সুর পাহাড়ের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই সিদরা মুনতাহারের চাইতেও বড়। আমাদের এক একটা গুনাহ হয়তো আল্লাহর জান্নাতের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো আল্লাহর ওই জাহান্নামের চাইতেও বড়। কথা বলেন ঠিক কিনা? আমরা গুনাহগার, কোন মুখ নিয়ে দাঁড়াবো শোনা? কোন চেহারা নিয়ে নবীজির কাছ থেকে সাফাই চাইবো? কথা বলে। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই দুনিয়াতে যদি আপনারা কোনো কেসের মধ্যে পড়ে যান, আপনাদেরকে আগে কি করতে হবে মা? আপনারা সরাসরি জজের সামনে কথা বলতে পারবেন? পারবো না শোনা, আমাকে আগে উকিল ধরতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই উকিল আমার জজের সামনে কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা আসামি, আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠী। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদের সূক্ষ্ম হিসাব নেবেন, কোন মুখ নিয়ে দাঁড়াবো শোনা, কোন চেহারা নিয়ে দাঁড়াবেন? কথা বলেন। এমনকি আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষ হয়ে যাবে, আমাদের হাত আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের মুখ আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের চোখ আমাদের বিপক্ষ কথা বলবে। কেউ আমাদের জন্য পক্ষ নেবে না, কেউ আমাদের জন্য ওকালতি করবে না, কেউ আমাদের দিকে এগিয়ে আসবে না। আমরা যদি আমার রাসূলকে খুশি না করতে পারি, আমরা যদি আমার রাসূলকে সন্তুষ্ট না করতে পারি, আমাদের অন্তরে আমার রাসূল মহব্বত না থাকে, তাহলে আমাদের ইবাদত নাই দুনিয়াতে কাজে আসবে না আখিরাতে কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, বুঝতে শিখুন মা, পরিবর্তন করাতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না মা। মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। হাজারো বক্তব্য শুনে কোনো লাভ হবে না। একটা জিনিস আপনারা মেনে নেন, বাস্তবে একটা সত্য কথা শোনা, মরণ মরণ বাপকেও ছাড়বে না, কথা বলেন ঠিক কিনা? একটা সত্য জিনিস যদি মানতে পারেন, আমার বিশ্বাস আমরা কোনোদিন ভুল পথে যাব না, কথা বলেন ঠিক কিনা? কারণ মরতে হবে, এটাই নির্ধারিত শোনা। এক গ্লাস পানির দাম আছে, কিন্তু মানুষের জীবনের কোনো দাম নেই, কথা বলেন ঠিক কিনা? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই, কথা বলেন ঠিক কিনা? আগে দাদু এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে মা এসেছে, তারপরে আমরা এসেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু চোখের সামনে চোখের সামনে মায়ের লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? দেখেননি মা? দেখেননি আপনারা? চোখের সামনে মা, চোখের সামনে বাবার লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে মা, চোখের সামনে স্বামীর লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে ছোট ছোট ভাই বোনদের লাশ আমাদেরকে দেখতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, চোখের সামনে কলিজার টুকরো সন্তানের লাশ আমাদেরকে দেখতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে শোনা, এটাই নির্ধারিত সত্য। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না। কলিজা লাগিয়ে শোনো মা, কলিজা দিয়ে শোনো, এই কথাগুলো তাদেরকেই ভালো লাগবে যাদের কলিজায় নবী আছে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কথা তাদেরকেই ভালো লাগে যাদের কলিজায় নবী আছে, আর যাদের কলিজায় নবী নেই তাদেরকে এই সমস্ত কথা ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা পাপের পাপ করতে করতে, গুনাহ করতে করতে মা আসমানে ঠেকে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? উঠে আসুন মা, আল্লাহ আমাদেরকে ডাকছে, আল্লাহ ডাকছে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলছেন ফিরাই বান্দিরে, তুই আমার দিকে ফিরাই, তুই আমার দিকে যদি এক ইঞ্চি আসিস আমি তোর দিকে দশ হাত যাব, তুই আমার দিকে দশ হাত এগিয়ে আয়, আমি তোর দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যাব। তুই ফিরাই, তুই আমার দিকে ফিরাই। আমি আল্লাহ এতটা দয়াময়, এতটাই দয়াময়, আমি আল্লাহ একশো খুনের আসামিকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, ফিরে আসুন মা, ফিরে আসুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কি না এই কথা বলেন? হাজারো ওয়াজ শুনে কোনো লাভ হবে না শোনা, বাস্তব একটা ওয়াজ মৃত্যু, মৃত্যুকে স্মরণ করে চলবেন, আপনি ওই গুনার হাত থেকে বেঁচে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে মাগো কি হবে তোমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে মাগো কি হবে তোমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে মাগো কি হবে তোমার। কথা বলে।